হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার হাতের উপরে যে কবুতরগুলো খাবার খাচ্ছে, এই কবুতরগুলো কিন্তু আমার খুবই প্রিয় এবং পছন্দের কবুতর ছিল। দীর্ঘ এক বছর যাবৎ আমার কাছে কিন্তু এই কবুতর একটাও নাই। আমি দীর্ঘ এক বছর আগে কবুতর পালা একেবারেই ছেড়ে দিয়েছিলাম, কারণ আমার পরীক্ষা ছিল। 2 মাস আগে আমার পরীক্ষা শেষ হয়েছে। পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য মূলত আমি আমার কবুতরগুলো সব আমার বন্ধু বান্ধব এবং আমার ভাইদের কাছে দিয়ে রেখেছিলাম। তো কবুতর কিন্তু আবার পালা শুরু করেছি। কবুতরগুলো আস্তে আস্তে আবার ব্যাক নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই কবুতরগুলো কিন্তু অনেক চমৎকার ছিল, ডিম বাচ্চা অনেক এক্সপার্ট ছিল এবং দেশি যে কবুতরগুলো ছিল, এই কবুতরগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ এবং ডিম বাচ্চা করতো প্রচুর পরিমাণ। পাশাপাশি আমার কাছে যে গিরিবাজ কবুতরগুলো ছিল, এরা কিন্তু হাই ফ্লাইং গিরিবাজ ছিল, অনেক চমৎকারভাবে উঠতো, মানুষ তাকিয়ে তাকিয়ে দেখতো এই কবুতরগুলো। তো এই কবুতরগুলো কিন্তু আমার কাছে নাই, কিন্তু এই কবুতরগুলোর স্মৃতি আমার কাছে রয়ে গিয়েছে। এই কবুতরগুলো ইনশাআল্লাহ আবার ব্যাক নিয়ে আসবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু।